এখন রওনা হয়েছি আল ফায়সালিয়া টাওয়ারের উদ্দেশ্যে। সামনেই রয়েছে বিশাল আকৃতির Al faysalia tower, যার উপর রয়েছে গ্লাসের তৈরি একটি বল। এই বলের ভিতরে রয়েছে রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম, I am Delwar Hossain, আর আমি এখন রয়েছি রিয়াদের বিখ্যাত একটি টাওয়ার, যেটির নাম হচ্ছে ফয়সালিয়া টাওয়ার। আর আমি এখন আল ফয়সালিয়া টাওয়ারটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, তাহলে চলুন একটু ঘুরে ঘুরে দেখি।
প্রিয় দর্শক, Al faysalia tower কাজ শুরু হয়েছিল 1997 সালে এবং কাজ শেষ হয় 2000 সালে, এবং ওই সময় এর কস্ট দাঁড়াইছিল 800 মিলিয়ন US dollar এবং এর উচ্চতা রয়েছে 267 মিটার, অর্থাৎ 876 ফুট। এর মোট আপনার ইয়ে রয়েছে, ফ্লোর রয়েছে 44টি।
প্রিয় দর্শক, আমি বলতে পারেন ফয়সালিয়া টাওয়ারের উঠানের ভিতরে হাঁটছি। বিশাল আকার জুড়ে গ্রিন গাছ রয়েছে, তারপরে খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফয়সালিয়া টাওয়ার বিশাল উঁচু। এটি হচ্ছে ইন্টারন্যাশনাল হোটেল, এই ফয়সালিয়া টাওয়ারের অন্তর্গতই। আজকে শুক্রবার, আমি বিশেষত শুক্রবারেই ভিডিও করতে যাই যেখানে যাই, কারণ আপনারা জানেন যে জুম্মার নামাজের পরে আবার টুরিস্ট, তারপরে মানুষজনের চলাফেরা বেড়ে যায়। এই জন্য শুক্রবারেই আমি জুম্মার নামাজের আগে ভিডিওগুলো করার চেষ্টা করি। এরকম কয়েকটি গেট রয়েছে আল ফায়সালিয়া টাওয়ারের। তো দর্শক, এই ফয়সালিয়া টাওয়ারটি নির্মিত হয়েছে 1997 সালে। এর পাশাপাশি রয়েছে রেস্টুরেন্ট। এটি হচ্ছে একটি রেস্টুরেন্টের লবি, তারপর এদিকে রয়েছে রেস্টুরেন্ট মামো।
রেস্টুরেন্টের ওয়ালগুলোতে সুন্দর সুন্দর লতানো ফুলের গাছ লাগানো হয়েছে, বাতাসে অনেক সুন্দর দোল খাচ্ছে। সামনে রয়েছে এই রেস্টুরেন্টের মেইন গেট।
ডান পাশে রয়েছে বিশাল বিশাল খেজুর গাছ এবং গ্রিন ঘাসের উঠানের মতো। আসলে দেখতেই ভালো লাগছে। রাতের বেলা তো আরো সুন্দর লাগে, যা বলার বাইরে এত সুন্দর লাগে রাতে যখন লাইটিং জ্বলে। প্রিয় দর্শক, এটা আসলে যদি ড্রোন দিয়ে ভিডিও করা যায় তাহলে আরো সুন্দর হতো এটা।
এই আল ফয়সালিয়া টাওয়ারটি প্রিয় দর্শক, আমি মনে হয় আগে একবার বলেছি যে কিংডম সেন্টার অথবা কিংডম টাওয়ার নির্মাণ হওয়ার আগে এটি ছিল সৌদি আরবের সবচেয়ে বড় আকাশচুম্বী টাওয়ার। আমি একটু দেখছিলাম একটু আগে যে এখানে আমাদের বাংলাদেশে অনেক ভাই ডিউটি করেন, পাশাপাশি রেস্টুরেন্ট আছে, তারপরে 5 স্টার হোটেল রয়েছে আল ফয়সালিয়া এখানে। অবশ্য অনেক টুরিস্ট আসেন এখানে। এখানে প্রিয় দর্শক, উপরেই আপনি দেখতে পাচ্ছেন একটি বলের মতো গ্লাস দিয়ে চতুর্দিকে মোড়ানো রয়েছে। এটি অবশ্য 12টার পরে খুলে দেওয়া হয়। 65 রিয়াল, এই 65 রিয়াল পেড করলে, টিকিট দিলে আপনি উপরে যেতে পারবেন। এটার উপরে রয়েছে রেস্টুরেন্ট, টিকিট কাটলে উপরে যাওয়া যায়। একেবারে উপরের প্রান্তে যেই গোল গোলাকৃতির যে গ্লাসের বাউন্ডারি দেওয়া রয়েছে সেটির ভিতরে যাওয়া যায় 65 রিয়াল পেড করলে। আমি এখানে আল ফয়সালিয়া টাওয়ার থেকে, এই টাওয়ারটা মূলত মেইন রাস্তা থেকে একটু উপরে, আমি উপর থেকে নিচের দিকে নামছি। তো দর্শক, এটি ওই যে আল ফয়সালিয়া টাওয়ারের পার্কিংয়ে যাওয়ার মানে এন্ট্রেন্সই, গাড়ি পার্কিং করলে এদিকে নিচে দিয়ে যাওয়া যায়। এখানে অনেক বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান কাজ করেন। বড় বড় প্রিন্সরা অবশ্য এটাতে আসেন মাঝে মধ্যে, এজন্য এটার নিরাপত্তা মোটামুটি অনেক শক্ত। আমার বাম পাশে রয়েছে কিং ফাহাদ মেইন রোড।
এখন আমি আবার অপর সাইডে দিয়ে আসছি, এসে ফয়সালিয়া টাওয়ারের অর্থাৎ মেইন ভূমির দিকে যাচ্ছি, উঠানের দিকে। গরমের ভিতরে হাঁটতে হাঁটতে অনেক পানি পিপাসা ধরছে। সালাম আলাইকুম, क्या हाल? في مويه؟ في مويه؟ في ممكن تجيب شوية؟ দর্শক কনস্ট্রাকশন কাজ করে, পানি খাইলে। শুক্রান বা লা শুক্রান। রাজমিস্ত্রির কাছ থেকে একটু পানি খেলাম, পানিটা অতিরিক্ত ঠান্ডা। প্রিয় দর্শক, আমি হেঁটে হেঁটে ওই পাশে যাইতে চাইছিলাম, পরে একটু গিয়া দেখি যে অনেক দূরে, অর্থাৎ এখানে একটি ওয়াল রয়েছে, ওয়ালের পরে গিয়ে আমি ফয়সালিয়া টাওয়ার ওই গেটে যাওয়া লাগবে, এই জন্য আবার রিটার্ন এসেছি এই সামনে দিয়ে। দেখি সামনে দিয়ে গিয়ে ওই সাইডে যাওয়া যায় কিনা। অবশ্য আমি 65 রিয়াল টিকিট কেটে উপরে যাওয়ার চেষ্টা করছি না, কারণ আমি কালকে গুগলে সার্চ করে দেখছিলাম যে এটা 12টার পরে টিকিট সার্ভিসটা খুলবে, এই জন্য আমি এখনও মানে টিকিট বা উপরে যাওয়ার চেষ্টা করছি না, বাইরে বাইরে ঘুরছি, দেখছি আসলে এই সৌদি আরব অতি আগের এই ফয়সালিয়া টাওয়ারটি, যেটি এক সময় ছিল এটি সৌদি আরবের আকাশচুম্বী টাওয়ার আল ফায়সালিয়া, কিং ফয়সাল বিন আব্দুল আজিজের নামে এই টাওয়ারটি। এটা দিয়ে আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে ইয়েগুলা কর্নার কর্নার, এগুলা দিয়ে অবশ্য পানির ঝর্ণা, পানি পড়ে, কিন্তু আজকে শুক্রবার সকাল, এখানে আবার তো বন্ধ রয়েছে। هذا ما يقدر فوق
ما يقدر الحين لسه بعد صلاة الجمعة يفتح.
يعني التيكت كم؟
من 69.
يعني يقدر فوق هذا مطعم فوق موجود
أيوه. أيوه، ممكن الساعة 2 كذا.
الحين سكر صح؟
لسه.
প্রিয় দর্শক, আমি এখানে সিকিউরিটি ভাইকে জিজ্ঞেস করছিলাম যে উপরে যাওয়া যাবে কিনা, উনি বলছি যে 12টা পরে, অর্থাৎ 12টা 1টা 2টা এরকম সময় উপরে যাওয়ার জন্য এই টিকিটের ব্যবস্থা করা হয়। টিকিট কাউন্টার খুলে, এখন অবশ্য টিকিট কাউন্টার বন্ধ রয়েছে। প্রিয় দর্শক, আর একটি কথা বলা হয়নি, এই ফয়সালিয়া এলাকাটা অর্থাৎ কিং ফয়সাল বিন আব্দুল আজিজের নামেই এই ডিস্ট্রিক্টটি, অর্থাৎ পিছনে রয়েছে আল ওলাইয়া, এরপর রয়েছে আল ফয়সালিয়া, অর্থাৎ ফয়সালিয়া টাওয়ার। এবং এই ফয়সালিয়া টাওয়ারটি অবস্থিত ফয়সালিয়া ডিস্ট্রিক্টে। এই ডিস্ট্রিক্টটির নামও হচ্ছে কিং ফয়সাল বিন আব্দুল আজিজের নামে। প্রিয় দর্শক, আমি আল ফায়সালিয়ার ওই পাশে যাওয়ার চেষ্টা করছি। এটি হচ্ছে আল ফায়সালিয়া মল। আল ফায়সালিয়া মলের সামনে দিয়ে যাচ্ছি আল ফায়সালিয়া টাওয়ারের অপর প্রান্তের, অর্থাৎ 3 নম্বর গেটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে রয়েছে আল ফায়সালিয়া মল। জুম্মা নামাজের আগে অবশ্য বন্ধ রয়েছে, শুধুমাত্র রেস্টুরেন্টগুলো খোলা রয়েছে। এখানে গ্লাসের ডেকোরেশন দেখে অথবা ছবি দেখে আমার মনে হচ্ছে ফয়সালিয়া টাওয়ারের পাশে যে আল ফায়সালিয়া মল রয়েছে, এটিতে মনে হয় জুয়েলারি শপ, তারপর যে ব্র্যান্ডের শপ, গড়ির শপ রয়েছে। এই যে এখানে অবশ্য পৃথিবীর বিখ্যাত বড় বড় ব্র্যান্ডগুলোর শপ রয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফয়সালিয়া টাওয়ারের ডান পাশে রয়েছে কিং ফাহাদ লাইব্রেরি স্টেশন, অর্থাৎ মেট্রো স্টেশন। এই কিং ফাহাদ লাইব্রেরি স্টেশনের মাধ্যমে আপনারা এই ফয়সালিয়া টাওয়ারে আসতে পারবেন রিয়াদের যে কোনো প্রান্ত থেকে। এই যে এটি হচ্ছে আপনার মেট্রো স্টেশনের সিঁড়ি, অর্থাৎ মাটির এক নিচে প্রান্তে রয়েছে মেট্রো, যার একটি গেট, দুই প্রান্তেই রয়েছে মেট্রো রেলের gate. King Fahd library station এটার নাম। আমি অবশ্য চলে এসেছি আল ফায়সালিয়া মলের আরও একটি গেটে। গেট নাম্বারটা কত দেখি দর্শক। ড্রোন ছাড়া আসলে এরকম বড় বড় টাওয়ারের ভিডিও করা ইয়ে হয় না। এটা হচ্ছে আল ফায়সালিয়া মলের গেট নাম্বার 1।
এখানে রাত্রে অথবা বিকালে আসলে মানুষের ভিড় থাকে। ওই দিক দিয়ে গিয়েছে মেট্রো রেল, এখানে অবশ্য মাটির নিচ দিয়ে গিয়েছে মেট্রো লাইন। রিয়াদের বিভিন্ন জায়গায় এরকম কিলোমিটার কিলোমিটার মাটির নিচ দিয়ে গেছে, অর্থাৎ পাতাল রেল, পাতাল ট্রেন। এটা কিন্তু কাটার গাছ, আমি ফুল গাছ দেখে কিন্তু হাত দিয়েছিলাম এইভাবে, আমার হাতে কাটা লাগলো। এই যে প্রিয় দর্শক, ফয়সালিয়া টাওয়ার আমার পিছনে। আর প্রিয় দর্শক, আমি দেলোয়ার হোসেন ফয়সালিয়া টাওয়ার থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, আর বাইকে উৎসাহ দেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।